আসসালামু আলাইকুম। SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সে একটা এসএসের ব্যালকনি, আজ একটা বিল্ডিং আমরা কমপ্লিট সুন্দর সেই ডিজাইনটা আমরা আজকের ফুটিয়ে তুলেছি ইনশাল্লাহ। আজকে পার্টির বাড়ি আমরা কমপ্লিট লাগিয়ে দিয়ে যাচ্ছি। এটা আমাদের উত্তরজ বাগান, আমাদের উপজেলা চেয়ারম্যানের বাসার সামনে জায়গাটা। এই বিল্ডিংটা আমরা কমপ্লিট করলাম, কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের গেট আপটা দেখুন, ব্যালকনি অনেক সেন্সিটিভভাবে সৌন্দর্যভাবে কাজটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। SS থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা SS থাই অ্যালুমিনিয়াম বিগত দিনে অনেক কাজ দিয়েছি আল্লাহর রহমতে। আজও আমাদের একটা কাজ, এটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি এবং আমাদের কাজকে আমরা খুবই সেন্সিটিভভাবে করার চেষ্টা করি। SS থাই অ্যালুমিনিয়াম যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে অনেক কাজ আমরা করে থাকি এবং স্টিলের জগতে এটা জং মরিচা ধরবে না সেভাবে ঝালাই রড থেকে সকল কিছুই ভালোভাবে সেন্সিটিভ তৈরি করা হয়েছে, 100% কোয়ালিটি সম্পন্ন। তো গ্রিলটা এসএসের রেলিংটা অনেক সৌন্দর্যভাবে সেন্সিটিভভাবে আমরা SS থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আমরা পরিপূর্ণতার সাথে করার চেষ্টা করি। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা এখানে এসেছি। সকল কিছুই আপনাদের ভালোবাসায় আজ আমরা পেয়েছি SS থাই অ্যালুমিনিয়াম। তো আমাদের এই কাজটাকে আমরা প্রায়োরিটি দিই সর্বক্ষণই মর্যাদার সাথে। SS থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আছে, থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যতটুকু সেন্সিটিভভাবে কাজটাকে আমরা ফুটিয়ে তোলা যায়। আমাদের এটা স্টিল ডিপার্টমেন্টে SS থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে অনেক ধরনের ভিডিও আমরা করলাম আজ পর্যন্ত। তো আমাদের কাজকে আমরা প্রায়োরিটি দিই খুবই স্ট্যান্ডার্ডভাবে। তো আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমাদের কাজ আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন জেলা প্রান্ত সহ সকল জেলায় কাজ করেছি ইনশাল্লাহ। খুবই সেন্সিটিভ এবং কোয়ালিটি সম্পন্ন জায়গা, স্ট্যান্ডার্ড এবং দেখতেও স্ট্যান্ডার্ড লাগবে ইনশাল্লাহ, সেভাবেই তৈরি করা হচ্ছে সৌন্দর্যভাবে। বিল্ডিংয়ের কোয়ালিটি সম্পন্ন কাজটা আমরা এটাকে প্রায়োরিটি দিচ্ছি কাজটাকে খুব সুন্দরভাবে স্টিল ডিপার্টমেন্টে যতটুকু আমরা সেন্সিটিভ ফুটিয়ে তোলা যায় ইনশাল্লাহ। স্টিল ডিপার্টমেন্টের সার্বিক চেষ্টায় আপনাদের ভালোবাসায়।
ফুটে উঠছে এপাশে, দেখতেও ভালো লাগছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা SS Thai aluminium. আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা কাজকে খুব প্রাধান্য দিই এবং স্টিলের লোহার পরিবর্তে আমরা নকশাগুলো পরিবর্তন করছি। স্টিল জগতে যতটা সেন্সিটিভ করা যায় আমরা সেভাবেই তৈরি করার চেষ্টা করছি আল্লাহর রহমতে স্টিল জগতের সেন্সিটিভ ফুটিয়ে তোলার জন্য। তো স্টিল জগতে আমরা যতটুকু পারি আপনাদের মাঝে আমরা অনুপ্রেরণা নিয়ে আজও আমরা টিকে আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের কাজটাকে আমরা খুব প্রাধান্য দিই এবং খুবই সেন্সিটিভভাবে আমরা করার চেষ্টা করি আল্লাহর রহমতে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কাজকে ভালো লাগলে আপনারা নিশ্চিন্তে লোহার পরিবর্তে এসএস দিতে পারেন, এতে বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়ে, ভিউ বাড়ে এবং কোয়ালিটিতে বেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অনেক সেন্সিটিভ, বেস্ট বেস্ট কাজ। আমরা চেষ্টা করি যতটুকু বেস্টভাবে ফুটিয়ে তোলা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।